হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজ আমি ঈশ্বরচন্দ্র গুপ্ত জীবনী সম্পর্কে বলবো। ঈশ্বরচন্দ্র গুপ্ত ঊনবিংশ শতাব্দীর একজন বাঙালি কবি, সাহিত্যিক এবং সাংবাদিক। তিনি সংবাদ প্রভাকরের সম্পাদক, কিন্তু ব্যাপকার্থে তিনি ঊনবিংশ শতাব্দীর একজন কবি ও সাহিত্যিক। তিনি বাংলা সাহিত্যের যুগসন্ধিক্ষণের কবি হিসাবে খ্যাত। তার হাত ধরে বাংলার কবিতার জগৎ মধ্যযুগীয় সীমানা অতিক্রম করে আধুনিকতার পথে পা বাড়িয়েছিল। তিনি গুপ্ত কবি নামেও পরিচিত ছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ তার পরবর্তী বহু সাহিত্যিক ঈশ্বরচন্দ্র গুপ্তকে গুরু পদে বরণ করেন। এছাড়া নানাবিধ পত্রপত্রিকা সম্পাদনার কাজে তিনি নিজেকে নিয়োজিত করেছিলেন। তার জন্ম ছয়ই মার্চ আঠেরোশো বারো সালে উত্তর চব্বিশ পরগনা জেলার কাঞ্চনপল্লী গ্রামে এক সম্ভ্রান্ত বৈদ্য পরিবারে, যা বর্তমান পশ্চিমবঙ্গে অবস্থিত। তার প্রপিতামহ নিধিরাম দাশগুপ্ত ছিলেন নামকরা কবিরাজ এবং তার পিতা হরিনারায়ণ দাশগুপ্ত আয়ুর্বেদিক চিকিৎসক ছিলেন। তার মায়ের নাম ছিল শ্রীমতী। ঈশ্বরচন্দ্র গুপ্ত তার পারিবারিক পদবী দাশগুপ্ত পরিবর্তন করে গুপ্ত করেছিলেন। তার বয়স যখন দশ তখন তার মা পরলোক গমন করেন। পিতা দুই বিয়ে করলে এরপর থেকে তিনি কলকাতায় জোড়াসাঁকোতে মামার বাড়িতে বাস করতে শুরু করেন। মাত্র পনেরো বছর বয়সে তার বিয়ে হয় গৌরহরি মল্লিকের কন্যা দুর্গামণি দেবী রেবার সঙ্গে। তার যখন মাত্র দশ বছর বয়স তখন হঠাৎ তার জীবনে নেমে আসে অন্ধকার। অকালেই প্রণয়ন ঘটে শ্রীমতী দেবীর মা। মাতৃবিয়োগের পর ঈশ্বরচন্দ্রকে কলকাতায় চলে আসতে হয়। আশ্রয় নেন জোড়াসাঁকোর মামার বাড়িতে। শৈশবকালে লেখাপড়ার পর প্রতি অমনোযোগিতার কারণে তার প্রাতিষ্ঠানিক শিক্ষা বেশি দূর অগ্রসর না হলেও অসাধারণ মেধা ও স্মৃতিশক্তির জোরে ঈশ্বরচন্দ্র নিজ চেষ্টায় বাংলা, সংস্কৃত ও ইংরেজি ভাষা শেখেন এবং বেদান্ত দর্শনে যথেষ্ট পারদর্শিতা অর্জন করেন। সংস্কৃত কলেজে অধ্যাপক প্রেমচন্দ্র তর্কবাগীশের প্রণয়নের এবং বন্ধু যোগেন্দ্রমোহন ঠাকুরের আনুকূল্যে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে তিনি সংবাদ প্রভাকর পত্রিকা সম্পাদনায় নিযুক্ত হয়েছিলেন। আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি সংবাদ রত্নাবলী পত্রিকার সম্পাদনার দায়িত্বে পালন করেন। সংবাদ প্রভাকর ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। কিছুদিন বন্ধ থাকার পর পত্রিকাটি আঠারোশো ছত্রিশ সালে পুনরায় চালু হয়। তিনি এটিকে দৈনিক রূপান্তর করেন। আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে সাপ্তাহিক পাষণ্ড পত্রিকার সঙ্গে সম্পাদক হিসাবে সংযুক্ত। পরবর্তী বৎসর তিনি সংবাদ সাধুরঞ্জন পত্রিকার দায়িত্বভার পালন করেন। তিনি গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেন এবং কবিগান গায়ে বাঁধতেন। প্রায় বারো বৎসর গ্রামেগঞ্জে ঘুরে ঘুরে তিনি প্রাচীন কবিতার তথ্য সংগ্রহ করে জীবনী রচনা করেছেন।
আধুনিক বাংলার সমাজ গঠনে সংবাদ প্রভাকরের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈশ্বরচন্দ্র প্রথমে নব্যবঙ্গ আন্দোলনের বিরুদ্ধে রক্ষণশীলদের পক্ষভুক্ত ছিলেন। তিনি হিন্দু কলেজে শিক্ষা পদ্ধতিরও বিরোধিতা করেছিলেন। কিন্তু নব্য পর্যায়ে সংবাদ প্রভাকর সম্পাদনার সময় থেকে তার মনোভাবের পরিবর্তন হতে থাকে। তিনি দেশের প্রগতিশীল ভাবধারার সঙ্গে নিজেকে যুক্ত করেন আর হিন্দু থিওসফিক্যাল সভা এবং তত্ত্ববোধিনী সভা তিনি বক্তৃতাও করতেন। প্রথম দিকে তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিধবা বিবাহ আন্দোলনের বিরোধিতা করেন। এ বিষয়ে নানান ব্যঙ্গ কবিতা রচনা করলেও পরে স্ত্রী শিক্ষা সমর্থন ও ধর্মসভার বিরোধিতা, দেশের বৈজ্ঞানিক ও বাণিজ্যিক উন্নয়ন প্রচেষ্টা এবং দরিদ্র জনগণের প্রতি সহানুভূতি প্রকাশের মাধ্যমে উদার মনোভাব পরিচয় দেন। এমনকি তিনি অগাধ জনে বিধবা বিবাহের আর আপত্তি করেননি। ঈশ্বরচন্দ্র বাংলার সাহিত্যের ইতিহাস যুগসন্ধির কবি হিসাবে পরিচিত, কারণ তিনি সমকালের সামাজিক ও ঐতিহাসিক বিষয় নিয়ে কবিতা রচনা করলেও তার ভাষা, ছন্দ ও অলঙ্কার ছিল মধ্যযুগীয়। মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি ভারতচন্দ্রের সাহিত্যাদর্শ যখন লুপ্ত হয়ে আসছিল, তখন তিনি বিভিন্ন বিষয় অবলম্বনের খণ্ড কবিতা রচনার আদর্শ প্রবর্তন করেন। ব্যঙ্গ বিদ্রূপই ছিল তার রচনার বিশেষত্ব। ব্যঙ্গ বিদ্রূপের এই ভঙ্গি তিনি আয়ত্ত করেছিলেন কবিলায়ের নিকট থেকে। ব্যঙ্গের মাধ্যমে অনেক গূঢ় বিষয় তিনি সহজেই প্রকা ভাবে প্রকাশ করতেন। স্বদেশ ও স্বসমাজের প্রতি ঈশ্বরচন্দ্রের অনুরাগ ছিল অত্যন্ত নিবিড়। তিনি বাংলা ভাষার উন্নয়নের জন্য যে আন্দোলন করেছিলেন তা আজও স্মরণীয় হয়ে আছে। তিনি সবসময় ইংরাজির স্বভাব বর্জিত খাঁটি বাংলা শব্দ ব্যবহার করতেন। বাংলা ও ছন্দের উপর তার বিস্ময়কর অধিকারের প্রমাণ পাওয়া যায় তার বোধিনী বিকাশ নাটকে। ঈশ্বরচন্দ্রের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি হল ভারতচন্দ্র রায়, রামপ্রসাদ সেন, নিধুগুপ্ত, হরু ঠাকুর ও কয়েকজন কবিয়ালের লুপ্তপ্রায় জীবনী উদ্ধার করে প্রকাশ করা। পরবর্তীকালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দীনবন্ধু মিত্র, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় প্রমুখ লেখকের জন্য একটি উপযুক্ত ক্ষেত্র তৈরি করার কৃতিত্বও তার। যদিও ঈশ্বরচন্দ্র কাব্যরীতিতে পরবর্তীকালে বাংলা সাহিত্যের আর অনুসৃত হয়নি, তথাপি এ কথা স্বীকার্য যে ভবিষ্যতে বাংলা সাহিত্যের জন্য তার গঠনমূলক চিন্তাভাবনা ও আদর্শ এক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বাংলা সাহিত্যে তার চিরস্থায়ী আসন লাভ সম্ভব হয়েছে, কারণ একদিকে মধ্যযুগের দেহ মাহাত্ম্যের ব্যঞ্জক বিষয় থেকে বাংলা কবিতাকে মুক্ত করে তিনি যেমন অনায়াসে পাঁঠা, আনারস, তোপসে মাছ ইত্যাদি বিষয় অবলম্বনে কবিতা লেখেন। তার কবিতায় উঠে আসে সমসাময়িক রাজনৈতিক, সামাজিক ঘটনাবলীর চিত্ররূপ। তার নিজের দৃষ্টিভঙ্গি অনুসারে তৎকালীন কবিয়ালদের জিম্মা থেকে বাংলা কবিতাকে তিনি নাগরিক বৈদগ্ধ ও মার্জিত রুচির আলোয় নিয়ে আসেন। সাংবাদিক রূপে উপনিবেশ শতকে এই আধুনিক মানুষটি যথাযোগ্য কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। সাহিত্য অঙ্গনে তার আবির্ভাব মধ্যযুগের শেষ ও আধুনিক যুগের শুরুর পর্যায়ে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাকে খাঁটি বাঙালি কবি বলে অভিহিত করেছেন। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্ম রামপ্রসাদ সেন কৃত কালীকীর্তন, কবির ভরতচন্দ্র রায় ও তার জীবন বৃত্তান্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদিত কাব্য সংগ্রহ আর বাংলা সাহিত্যের ইতিহাস তাহার স্থান অসাধারণ। তিনি তেইশে জানুয়ারি আঠেরোশো উনষাট সালে মাত্র ছেচল্লিশ বছর বয়সে পরলোক গমন করেন।